বেঙ্গলি টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মাইকেল মধুসূদন দত্তের লেখা কৃষ্ণকুমারী যে নাটকটি রয়েছে সেটির SAQ এবং MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই কৃষ্ণকুমারী নাটকের বিষয়বস্তু নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। এখন আমরা এই কৃষ্ণকুমারী নাটকের SAQ ও MCQ প্রশ্নোত্তর নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। চলো তাহলে শুরু করা যাক।
কৃষ্ণকুমারী নাটকটি কবে রচিত হয়? 1860 সালের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষ্ণকুমারী নাটকটি রচিত হয়েছিল। মধুসূদন তার কৃষ্ণকুমারী নাটকটির অনুপ্রেরণা পেয়েছিলেন কোথা থেকে? বেলগাছিয়া নাট্যশালায় পরোক্ষ প্রেরণাতেই মধুসূদন কৃষ্ণকুমারী নাটকটি রচনা করেছিলেন। কৃষ্ণকুমারী নাটকের কাহিনী বীজ কোথা থেকে গৃহীত হয়েছে? টডের রাজস্থান নামক গ্রন্থ থেকে। কৃষ্ণকুমারী কাহিনীর সাথে কোন কাহিনীর সাদৃশ্য লক্ষ্য করা যায়? কৃষ্ণকুমারীর কাহিনীর সাথে রোমান ইতিহাসের কুমারী ভার্জিনিয়ার কাহিনীর সাদৃশ্য লক্ষ্য করা যায়। বাংলা সাহিত্যে মধুসূদনের সর্বপ্রথম রচনা কোনটি? এটি কবে প্রকাশিত হয়? বাংলা সাহিত্যে মধুসূদনের সর্বপ্রথম রচনা শর্মিষ্ঠা নাটক। এটি 1859 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। নাটকের প্রথম খণ্ডে কিসের কাহিনী বিবৃত করা হয়েছে? নাটকের প্রথম খণ্ডে কৃষ্ণকুমারী ও মেবার রাজ ভীমসিংহের কাহিনী বিবৃত করা হয়েছে। বাংলা সাহিত্যে পাশ্চাত্য আদর্শে রচিত প্রথম বিয়োগান্ত নাটক কোনটি? বাংলা সাহিত্যে পাশ্চাত্য আদর্শে রচিত প্রথম বিয়োগান্ত নাটক হল কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী নাটকটিতে বিভিন্ন পুরুষ চরিত্রগুলি কী ছিল? উদয়পুরের রাজা ভীমসিংহ, রাজভ্রাতা বলেন্দ্র সিংহ, রাজমন্ত্রী সত্যদাস, জয়পুরের রাজা জগৎ সিংহ, জয়পুরের রাজমন্ত্রী নারায়ণ মিশ্র, রাজ সহচর ধনদাস উল্লেখযোগ্য। এছাড়া ভৃত্য রক্ষক, দূত, সন্ন্যাসী প্রমুখ এই নাটকে পুরুষ চরিত্র হিসাবে অংশগ্রহণ করেছে। কৃষ্ণকুমারী নাটকে স্ত্রী চরিত্রগুলি কি কি? দেখো, স্ত্রী চরিত্রগুলি ছিল অহল্যা দেবী, কৃষ্ণকুমারী, তপস্বিনী, বিলাসবতী, মদনিকা প্রভৃতি।
অহল্যা দেবী কে ছিলেন? উদয়পুরের রাজা ভীমসিংহের পাটেশ্বরী ছিল অহল্যা দেবী। কৃষ্ণকুমারী কে ছিলেন? উদয়পুরের রাজা ভীমসিংহের দুহিতা ছিল কৃষ্ণকুমারী। নাটকটি কোন অঞ্চলকে কেন্দ্র করে রচিত হয়েছে? নাটকটি প্রধানত রাজস্থানের জয়পুর ও উদয়পুরকে কেন্দ্র করেই রচিত হয়েছে। উদয়পুরের মানে নাটকটিতে রাজা কে ছিলেন? উদয়পুরের তখন রাজা ছিল ভীমসিংহ। জয়পুরের রাজা কে ছিলেন? জয়পুরের রাজা ছিল জগৎ সিংহ। সত্যদাস কে ছিলেন? উদয়পুরের রাজা ভীমসিংহের রাজমন্ত্রী ছিল সত্যদাস। নারায়ণ মিশ্র কে ছিলেন? জয়পুরের রাজা জগৎ সিংহের রাজমন্ত্রী ছিল নারায়ণ মিশ্র। বলেন্দ্র সিংহ কে ছিলেন? উদয়পুরের রাজা ভীমসিংহের ভ্রাতা ছিল বলেন্দ্র সিংহ। ধনদাস কে ছিলেন? জয়পুরের রাজা জগৎ সিংহের রাজ সহচর ছিল ধনদাস। বিলাসবতী কে ছিলেন? বিলাসবতী হলেন জয়পুরের রাজা জগৎ সিংহের রক্ষিতা। মদনিকা কে ছিলেন? মদনিকা ছিলেন বিলাসবতীর সহচরী। নাটকটিতে প্রথম অঙ্কের প্রথম গর্ভাঙ্কের সূত্রপাত কোথায় ঘটে? নাটকটির সূত্রপাত ঘটে জয়পুরের রাজা জগৎ সিংহের রাজগৃহে, জগৎ সিংহের পশ্চাতে পত্র হাতে মন্ত্রীর প্রবেশের মধ্য দিয়ে। নাটকের শুরুতে কার অনুপ্রবেশে মন্ত্রী তার প্রয়োজনীয় আলোচনাকে বিরত রেখে প্রস্থান করেন? ধনদাসের প্রবেশে মন্ত্রী তার প্রয়োজনীয় আলোচনাকে বিরত রেখে প্রস্থান করেন। একে মনসা, তাই আবার ধুনার গন্ধ, কে কাকে কোন উদ্দেশ্যে বলেছে? জগৎসিংহ ও মন্ত্রীর প্রয়োজনীয় আলাপচারিতার মাঝে ধনদাসের প্রবেশ ঘটলে আলোচনায় ছেদ পড়ে যায় এবং রাজা জগৎসিংহ ধনদাসের প্রতি অধিক মনোযোগী হয়ে পড়েন। তাই বিরক্ত রাজমন্ত্রী ধনদাসের উদ্দেশ্যে এই উক্তি করেছেন।
রাজমন্ত্রী ধনদাসকে কী নামে আখ্যা দিয়েছেন? রাজমন্ত্রী ধনদাসকে কর্মন্যাসা নামে আখ্যা দিয়েছেন। ধনদাস জয়পুরের রাজা জগৎ সিংহকে কার ছবি দেখিয়েছিলেন? উদয়পুরের রাজা দুহিতা কৃষ্ণকুমারীর ছবি দেখিয়েছিলেন ধনদাস। কৃষ্ণকুমারীর পরিচয় জগৎ সিংহকে সর্বপ্রথম কে জানিয়েছিল? কৃষ্ণকুমারীর পরিচয় জগৎ সিংহকে প্রথম দিয়েছিল রাজা সহচর ধনদাস। ধনদাস ও জয়পুরের রাজা জগৎ সিংহের আলাপচারিতায় জগৎ সিংহের কোন চারিত্রিক পরিচয় ফুটে উঠেছে? জয়পুরের রাজা জগৎ সিংহ খুবই কামুক প্রকৃতির, নারীর প্রতি ছিল মোহগ্রস্ত, তার এই পরিচয় ফুটে উঠেছে। কৃষ্ণকুমারীর চিত্রপট দেখে জগৎ সিংহের ভোগলিপ্সা প্রকাশ পেলে ধনদাস তাকে কি জানিয়েছিল? কৃষ্ণকুমারীর চিত্রপট দেখে জগৎ সিংহের ভোগলিপ্সা প্রকাশ পেলে ধনদাস তাকে জানান, মহারাজ, এ বিষয়ে এত ব্যস্ত হলে কি হবে? এ বড় সাধারণ ব্যাপার নয়। এ সুধা চন্দ্রলোকে থাকে, এর চারিদিকে রুদ্রচক্র অহর্নিশি ঘুরছে। এটি মানে একটি ক্ষুদ্র মাছিও এর নিকটে যেতে পারে না। ধনদাসের উক্তিতে ধনদাস চন্দ্রলোক বলতে কি বুঝিয়েছেন? চন্দ্রলোক বলতে উদয়পুরের রাজ পরিবারকে তিনি বুঝিয়েছেন। ধনদাস রুদ্রচক্র বলতে কি বুঝিয়েছেন? উদয়পুরের রাজা ভীমসিংহের অতন্দ্র প্রহরাকে রুদ্রচক্র বলেছেন। অগস্ত্য কে? অগস্ত্য হলেন এক বিখ্যাত মুনি, যিনি 3 আজলা জল পান করে সমগ্র সমুদ্রের জল শোষণ করে নিয়েছিলেন। রাজকুমারী কৃষ্ণার মৃত্যুতে অহল্যা দেবীর কী পরিণতি হয়? অহল্যা দেবী রাজকুমারীর মৃত্যুশোক সহ্য করতে না পেরে তিনি স্বর্গারোহণ করেছিলেন। ধনদাসের জগৎ সিংহকে কৃষ্ণকুমারীর চিত্রপট দেখানোর উদ্দেশ্য কী ছিল? চিত্রখানি অধিক মূল্যে বিক্রি করা, এটাই উদ্দেশ্য ছিল। ধনদাস চিত্রখানি বিক্রয়ের জন্য কত টাকা দাবি করেছিলেন? ধনদাস চিত্রখানি বিক্রয়ের জন্য 20 সহস্র মুদ্রা দাবি করেছিলেন।
ধনদাস রাজা জগৎ সিংহকে কিসের আশা দেখান? ধনদাস জানান, মহারাজ যদি ধনদাসের কথা শুনে চলেন তাহলে কৃষ্ণকুমারীকে লাভ করতে পারবেন। দ্রুপদ কে? দ্রুপদ হল পাঞ্চাল দেশের রাজা দ্রৌপদীর পিতা। রাজা জগৎ সিংহ রাজমন্ত্রীকে কৃষ্ণকুমারীর রূপের কথা জিজ্ঞাসা করলে তিনি কি জানান? রাজা জগৎ সিংহ রাজমন্ত্রীকে কৃষ্ণকুমারীর প্রসঙ্গ জানতে চাইলে তিনি বলেন, লোকে বলে যে যাজ্ঞসেনী স্বয়ং পুনরায় ভূমণ্ডলে অবতীর্ণা হয়েছেন। যাজ্ঞসেনী বলতে কার কথা বলা হয়েছে? যাজ্ঞসেনী বলতে এখানে দ্রৌপদীর কথা বলা হয়েছে। নল রাজা দময়ন্তীর নিকটে কাকে দূত করে পাঠিয়েছিলেন? নল রাজা দময়ন্তীর নিকটে রাজসিংহকে দূত করে পাঠিয়েছিলেন। রাজা জগৎ সিংহ ধনদাসকে উদয়পুর যাত্রার উদ্দেশ্যে এবং কার্যে সফল হওয়ার লক্ষ্যে কী প্রদান করেছিলেন? রাজা জগৎ সিংহ ধনদাসকে নিজ অঙ্গুরি প্রদান করেছিলেন। ধনদাস জগৎ সিংহকে যে নবী চিত্রপটটি দেখিয়েছিল সেটি সে কোথা থেকে জোগাড় করেছিল? ধনদাস উদয়পুরের এক বণিকের চিত্রপটটি কৌশলক্রমে প্রায় বিনামূল্যেই হস্তগত করেছিলেন এবং জগৎ সিংহকে প্রদান করেছিলেন। রাজকুমারীর মৃত্যুতে মহারাজের কোন পরিস্থিতি লক্ষ্য করা যায়? মহারাজ ভীমসিংহ উন্মাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। ধনদাস সরল সাধারণ মানুষের মনকে কিসের সাথে তুলনা করেছেন? ধনদাস সরল সাধারণ মানুষের মনকে বেশ্যার দ্বারের সঙ্গে তুলনা করেছেন। সেখানে কোনো আবরণ নেই, যার ইচ্ছা সেই প্রবেশ করতে পারে। জগৎ সিংহের প্রতি বিলাসবতীর মন কেমন ছিল? জগৎ সিংহ এক লম্পট রাজা ছিল, একথা তিনি মনে করতেন। রাজকুমারীর শেষ পরিণতি কি হয়? রাজকুমারীর নিজ হস্তে খঙ্গ দিয়ে মৃত্যুবরণ করেছিলেন। হিন্দুকুলের চূড়ামণি কাকে বলা হয়েছে? উদয়পুরের রাজা ভীমসিংহকে হিন্দুকুলের চূড়ামণি বলা হয়েছে। উদয়পুরের রাজা ভীমসিংহের কাছে জগৎ সিংহের কৃষ্ণকুমারীকে বিয়ের প্রস্তাব পাঠানোর কথা কে বিলাসবতীকে জানায়? মদনিকা বিলাসবতীকে জানিয়েছিল।
মহারাষ্ট্রের অধিপতির সঙ্গে সন্ধি স্থাপনের বার্তায় উদয়পুরের রাজা ভীমসিংহ কোন হর্ষ ও বিষাদের কথা অবতরণ করেছেন? শক্তিশালী শত্রুপক্ষের হাত থেকে রাজ্যকে উদ্ধার বা রক্ষা করা গেল, এ হর্ষের বিষয়। কিন্তু রাজ্য রক্ষা করতে বীর সমরে যুদ্ধ না করে অর্থের বিনিময়ে পরাজিতের ন্যায় রাজ্য রক্ষা করা, এটি হলো বিষাদের বিষয়। উদয়পুরের রাজা ভীমসিংহ কার বংশধর? ভুবন বিখ্যাত শৈলরাজের বংশধর। তপস্বিনী কৃষ্ণকুমারীকে কি বলে সম্বোধন করেছেন? তপস্বিনী কৃষ্ণকুমারীকে বনদেবী বলে সম্বোধন করেছেন।